উনি বোধহয় এক সময় ফেড আপই হয়ে গেলেন যে আমি আর কোনো কথা বলি না, এটাই বলি। তবে আমি একা নই, এর পেছনে অনেকেই কাজ করেছেন। এলাকাবাসীর লোকজন চাহিদা ছিল, এলাকাবাসীর অনেকেই যারা এখানে প্রমিনেন্ট লোকজন আমার সাথে দেখা করেছেন, নিজেরাও চেষ্টা করেছেন, আমার সাথে দেখা করেছেন, আমি চেষ্টা করেছি। আমার সাথে একজন সচিব ছিলেন শ্রম মন্ত্রণালয়ের, তিনি শেষ পর্যন্ত আমি ওনাকে দায়িত্ব দিলাম যে এটা আপনার দায়িত্ব, আপনি যে রোডস অ্যান্ড হাইওয়েজের সচিবের সাথে বসে থাকেন। তো আমি অত্যন্ত আনন্দিত, কারণ আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম তখন এলাকাবাসী ওখানে জড়ো হয়েছিল, তাদের অনেকের শঙ্কা ছিল যে এটা হবে কিনা। তখন আমি বলে গেছিলাম যে ডিসেম্বর মাসের দিকে আমরা ইনশাল্লাহ এটা ভিত্তিপ্রস্তরটা দিতে পারবো। এবং এটা আমি বরিশাল সার্কিট হাউসে বরিশালের অনেক বিষয় নিয়ে কথা বলেছি। কাজে এখানে এলাকাবাসী যারা আছেন তাদের কাউরে আমি কোনো অংশে খাটো করছি না, সবাই যে যার মতো কাজ করেছেন, চেষ্টা করেছেন। এমনকি আমার অফিসে গিয়ে অনেক প্রায় মাসে 2 মাসে একবার করে দেখাও করেছে অনেকেই, আমি তাদেরকে শুকরগুজার করছি। এটা একটা বড় জিনিস আমাদের এলাকার জন্য। আমার বাড়িও হিজলাতে, আমরাও একসময় একেবারে টোটালি আইসোলেটেড ছিলাম, পরে একটা ব্রিজ হওয়াতে এখনও আমরা আইসোলেটেড। আমাদের এখানে রাস্তা দিয়ে আর ঢাকা থেকে আসা যায় না। এই ব্রিজটি হয়ে গেলে আমরা উপকৃত হবো, মানে আমাদের এই অঞ্চলে। কাজে এখানে আমি আশা করি যে এককভাবে কারো কৃতিত্ব দেওয়া যায় না, এটা সমষ্টিগতভাবে এলাকাবাসীর একটা কৃতিত্ব। এটা শুধু ব্রিজ হচ্ছে না, এটার সাথে কানেক্টেড রোডও হচ্ছে, যেটা প্রযুক্তি বিষয়ে আগে বলবেন। তো আমি সংক্ষিপ্ত করে এটুকু বলছি এলাকাবাসীর জন্য যে এই ব্রিজটা আপনারা দেখে রাখবেন, যাতে এখানে যারা কাজ করবে, এটা চায়না কোম্পানি, যেটুকু আমি শুনেছি, China Bridge and Road Company, হয়তো অনেক বড় কোম্পানির নাম করা। তারপরেও আপনারা তাদের সাথে সহযোগিতা করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে যেন বড় ধরনের কোনো চুরি চামারি না হয়, পুকুর চুরি, নদী চুরি, এটা যেন না হয়। আর যদি আমি বাংলা কথা বলি, সোজা কথা বলি, এখানে ভাই আপনারা অন্তত দয়া করে এলাকাবাসীর পক্ষে হয়ে কাজ করবেন। এটা আমার, ওইটা আমার, আমাকে দিতে হবে, তামাকে দিতে হবে, এটা করবেন না। আমরা হয়তো থাকবো না, না নতুন সরকার আসবে, যারা এখানে আসবে তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা এটা জনগণের আমানত মনে করে কাজটা করবেন। কে কি সাপ্লাই দেবে, আমাকে দিতে হবে, আমার লোককে দিতে হবে, এটা অতীতে আমরা অনেক দেখেছি, যার কারণে রক্তপাত হয়েছে, সেটা মনে রাখবেন। এই রক্তপাত এখানে যে শেষ তা নয়, ভবিষ্যতে যে হবে না এরকম কোনো কেউ কোনো আপনার নিশ্চয়তা দিতে পারছে না। কাজেই আমার আর তোমার লোক না, এখানে জনগণের সহযোগিতা দরকার, জনগণ যেটা চাইবে যেভাবে সেভাবে। এটা আপনাদের ব্রিজ, আপনাদের রোড, এটা যদি আপনারা বোধহয় ঠিক মতো না করতে পারেন তাহলে এর চাইতে বড় আফসোস আর কিছু থাকবে না। কাজে এখানে যারা নেতৃত্ব দেবেন তাদেরকেও চিন্তা করা উচিত, তাদেরকেও জনগণকে আশ্বস্ত করা উচিত যে তাদের নেতৃত্বে এই ব্রিজটি এবং এই রোডটি চমৎকারভাবে এবং সলিড কাজের মাধ্যমে এটা তৈরি হবে। আপনারা যদি ঠিকাদারকে ফাঁকি দিতে বলেন সেও ফাঁকি দেবে, তার কিছু আসে যায় না, কিন্তু আপনাদের আসে যায়। এটা এই এলাকার লোক, আর জীবনে হবে না। আমরা জানি না আমরা বেঁচে থাকতে এই ব্রিজের উদ্বোধন দেখবো কিনা, না দেখলেও বলে গেলাম আজকে যে অন্তত ব্রিজটা এবং রাস্তাটা যাতে একটা উদাহরণ মতো হয়ে থাকে সেটা আপনারা নিশ্চিত করবেন, সেটা জনগণের হাতে। এটা টোটাল ম্যাটার অনেক ধন্যবাদ। আমি এখন আমার।